শুক্রবার সবার জন্য ছুটির দিন হলেও বাড়ির বউদের জন্য কোনো ছুটি নেই। বাসায় মজার মজার খাবার রান্না করে দিতে হয় এই শুক্রবারই।
যেহেতু একমাত্র
শুক্রবারের দিনই আমরা সবাই একসাথে বসে লাঞ্চ করতে পারি, তাই যত সব মজার আইটেমগুলো আমরা শুক্রবারের জন্যই রেখে দিই যে শুক্রবারে নির্ধারিত এই এই আইটেম রান্না করব।
চলেন শুরু করা যাক আজকে রান্নার আয়োজন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর একটা রান্নাবান্না করার ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের ভাইয়াকে দিয়ে কিছু বাজার করিয়েছিলাম, ওইগুলোই প্রথমে নামিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে চলে যাব রান্না। তো আমি আজকে চিন্তা করেছি চিকেন বিরিয়ানি রান্না করব।
ঘরে
তো চিকেনটা আমি প্রথমেই ম্যারিনেট করে নিয়েছি, যদি আমি ম্যারিনেটটা ভিডিওতে নিতে পারিনি। পরে আমি নেড়েচেড়ে একটু দেখিয়ে দিলাম যে সব রকমের মশলা, টক দই দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য। যেই তেলে আমি চিকেনটা দিব সেই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে ফেলেছি, আর অর্ধেকটার মধ্যে আমি চিকেনটা ঢেলে দিয়েছি।
আমি
আলাদা করে কিছু বাদামও ব্লেন্ড করে রেখেছিলাম, আর সেই বাদামটাই এখানে ঢেলে দিচ্ছি। এখন চিকেন, বাদাম, এই পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব।
আছি
কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, কারণ ম্যারিনেট করা চিকেন থেকেই অনেক অনেক পানি বের হবে, আর যেহেতু বাদাম দিয়েছি তো এই পানিটাতেই আমার হয়ে যাবে।
করব।
আর এই দেখেন কতগুলো পানি উঠেছে। আমি এখানে কিন্তু 2 কেজি পরিমাণ চিকেন নিয়েছিলাম, মানে 2 কেজির একটা চিকেন কেটে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা।
ছিলাম
এই বিরিয়ানি মশলার প্যাকেটটা না দিলে বিরিয়ানির ঘ্রাণটা একদমই ভালো আসে না। আমার কাছে তো বেশ ভালো লাগে বিরিয়ানি মশলাটা ব্যবহার করে।
আমি
কিছু আলু ছোট ছোট করে কেটেও দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি এখন কিছু কাঁচামরিচ।
একটু
ঝাল করার জন্য আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ আনাম দিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এই মশলার মাঝে আমার চিকেনটা একদম সুন্দর রান্না হয়ে গিয়েছে।
আর
এই একদম লাস্ট মোমেন্টে এসে আমি একটুখানি টমেটো সস অ্যাড করে দিলাম, আর কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিয়েছি, আর কিছুটা বেরেস্তা আমি বিরিয়ানিতে দিব।
এখানে
তো আমার তো চিকেন রান্নাটা একদম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো অন্য একটা বাটিতে তুলে নিয়েছি, আর এই মশলার মাঝেই আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপরে পোলাওয়ের চালটা ঢেলে দিব।
আমার
কাছে তো বিরিয়ানি রান্নাটা সবচেয়ে সহজ রেসিপি মনে হয়। এমন কোনো মেয়ে নেই যে বিরিয়ানি রান্না করতে পারে না। যারা নতুন নতুন রান্নাবান্না করে তারাও হয়তো বা কোনো না কোনোভাবে বিরিয়ানি রান্না করেই ফেলে। আর আমরা তো রান্না করতে করতে শিখে গিয়েছি। আমাদের কাছে এটা একদম ঝটপট একটা রেসিপি। যেদিনই মনে হয় যে তাড়াতাড়ি করে ঝটপট কিছু ভালো রান্না করে সেদিনই আমি বিরিয়ানি রান্না করে ফেলি।
ফেলি
আর বিরিয়ানি হতেও একটা সময় লাগে না, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর চিকেন বিরিয়ানি বলে চিকেন বিরিয়ানি যেহেতু চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়, রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়।
কথা পাপুরা।
আজকে কে কী রান্না করলেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো বিরিয়ানিটা একদিকে আমি দমে দিয়ে দিচ্ছি, আর অন্যদিকে আমি অন্যান্য কাজগুলোও করে নিচ্ছি। শুক্রবার যদিও সবার জন্য ছুটির দিন, কিন্তু বাসার মেয়েদের জন্য অনেক অনেক কাজের দিন। কারণ একদিকে ভালো ভালো রান্নাবান্না করো, অন্যদিকে বাসার ঘর গুছো, অন্যদিকে অন্যান্য কাজ তো আছেই, বাচ্চা, স্বামী, সন্তান সব কিছু নিয়ে অনেক অনেক কাজের বেড়া থাকে শুক্রবারে।
তো যাই হোক,
শুক্রবার কিন্তু আমাদের সবারই একটা পছন্দের দিন, যদিও অনেক বেশি কাজ থাকে, তারপরে শুক্রবারটাকে আমরা অনেক এনজয় করি।
আর
এত আনন্দের একটা দিনে মজার খাবার না হলে কি চলে বলেন? বাসার সবাই মিলে একসাথে বসে বসে খাবো। তাই তো আমি মজাদার চিকেন বিরিয়ানি রান্না করে ফেলেছি।
আজকে
আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।